যখন আমি মারা যাব, সাদা কাফনে লিখো পরে, আমি তোমার জন্য পাগল ছিলাম, আমি অবিশ্বস্ত ছিলাম না।
শোনো, লোকে বলে রাত জাগলে নাকি মানুষ তাড়াতাড়ি মরে যায়, তাহলে আমি এখনো বেঁচে আছি কেন?
দাদা, আট ইঞ্চি সাইজের কন্ডম আছে?
হ্যাঁ আছে, দেব?
দিতে হবে না, কেউ কিনতে আসলে আমার নাম্বারটা দিয়ে দিবেন।
বাবা, আমাদের সবাই ইতর বলে কেন?
শোন বাবা, ইতর মানে হচ্ছে ইন্টেলিজেন্স, ট্যালেন্ট, ওবিডিয়েন্ট আর রেসপন্সিবল।
চলুন চলুন, দশ টাকায় নদী পার হন প্লেনে করে। এটা আবার কেমন নৌকা রে ভাই?
এটা কি নতুন স্টাইল?
ভাইয়া, একবার বাদরটাকে ডাকুন না।
বাদর, এদিকে আয়, তোর গার্লফ্রেন্ড এসেছে।
মাতাল হলেও মাতলামি কিছুক্ষণ পর কেটে যায়, কিন্তু একবার যদি কেউ প্রেমে পড়ে যায় তাহলে তা জীবনভর কাটে না।
তুমি কেন আমাকে বিয়ে করবে না?
কেন আপনি এখানে ভাঙচুর করছেন?
আমার বাবা মা আমাকে বিয়ে করতে দেবে না, তাই আমি বাড়ি ভেঙে দেব।